হুম হুম হুম। তাহলে
পেট শুনবো না রক্ত শুনবো, কোনটা শুনবো? হ্যাঁ, মোটু চিনতে পারবে না।
আমাদের খুব একটা গুড হয়নি মর্নিংটা।
রক্তের জন্য
গুড মর্নিং। যদিও আমাদের খুব একটা গুড হয়নি মর্নিংটা, মানে কেন সেটা হচ্ছে সকালবেলা উঠেই জানো আমার কর্তা মর্নিং ওয়াকে যায়, মর্নিং ওয়াকে গেছে, ফেরার পথে একটা ও হঠাৎ করে দেখছে কেউ যেন এরকম একটা করলো, তো বুঝতে পারেনি, পেছন ঘুরে দেখছে একটা কুকুর, তারপরে দেখছে পা থেকে রক্ত ঝরছে, মানে কুকুর কামড়ে দিয়েছে। এখন যেহেতু রাস্তার কুকুর, ইঞ্জেকশন দিতেই হবে। এখন মানে আমাদের মর্নিংটা সত্যি কথা বলতে কি আজকে গুড হলো না। আরেকজন এখানে যে দেখো, হ্যাঁ কি চাই ছাদে, আমি এখন যেতে পারছি না, ছাদে যাওয়ার জন্য বলছে, একটু পরে যাব, দাঁড়াও আমি একটুখানি ব্রেকফাস্টটা করে নিই। আজকে ব্রেকফাস্টের জন্য করব হচ্ছে চাউমিন। চাউমিনে একটু ডিম দেবো, আর সবজিগুলো কাটা হয়ে গেছে, তোমরা দেখেই নিয়েছো। বাবানকে বললাম, বাবান একটুখানি পেঁয়াজ আর রসুনটা কেটে দে তো, এর মধ্যে একটু পেঁয়াজ রসুনও দেবো। আজকে চাউমিনে আলু দিইনি, ফুলকপি, গাজর, বিনস, বাঁধাকপি এইসব দিয়েছি। আমার কর্তা স্নান করে পুজো দিতে গেছে, আর আমি চাউমিনটা রেডি করে নিয়েছি। আর ও পুজো টুজো করে আসুক, ওকেও চাউমিনটা দিয়ে দেবো। ওপর থেকে একটু ডিমের কুচি ছড়িয়ে দিয়েছি, দেখো বেশ ভালো লাগছে দেখতে।
একসাথে খাবো।
কালকে মাছ কিনে নিয়ে এসছে, আজকে একটা গোলাপ ফুটেছে। কেমন হয়েছে? ভালো আছে? জিজ্ঞাসা করতে হবে তো কিসের টেন্ট এটা। ভালো লাগছে টেন্টটা দেখতে। টুয়াতা এলে জিজ্ঞাসা করতে হবে, নাকি টুয়াতা ওর ভেতরে শুয়ে আছে কে জানে। এটা কি নিয়েছে? ওই দেখো আমার সাজানোর জিনিস, তা ওর মুখের মধ্যে, চিন্তা করা যায়? আজ পাটা একটু দেখাও। এই দেখো, এখন ডাক্তারের কাছে যেতে হবে, ইঞ্জেকশন দিতে হবে। রক্ত বের করে ফেলেছে এইরকম, মানে এরকম ভাবে ধরেছে,
হুম, হ্যাঁ,
এমন লঙ্কা ঝাল হেঁচকি উঠে গেছে, ঝাল আছে লঙ্কাগুলো। এই প্রথম ন্যাস্টারশিয়াম ফুটেছে, এবার এগুলো সব আস্তে আস্তে ভরবে ফুলে।
জলও তো উপরে আনিনি। এটা মনে হচ্ছে একটু রেড রেড টাইপের হবে, এটা ইয়েলো হবে মনে হচ্ছে। সকালবেলা উঠেই দেখো একটা বিপদ হলো। যাই হোক, ছেলে তো লঙ্কা খেয়ে এমন ঝাল লেগেছে, খুব ঝাল লেগেছে লঙ্কা। আসলে লঙ্কাগুলো কুচি করিনি, একটু বড় বড় টুকরো ছিল, আর ও পুরোটাই খেয়ে নিয়েছে, ওই জন্যই ঝাল লেগেছে।
খেতে খেতে গান করলে কি হয়?
হ্যাঁ, বউ পাগল হয়ে যায়।
খেতে খেতে গান করলে কি হয় কি? তো বাবা কি গান গাইতো?
বাবা বাবা গান গাইতো না, সকালবেলা গান গাইছে, এবার মরলে সুতো হব, চাষির ঘরে জন্ম নেব।
হুম, চাষির ঘরে, তাঁতির ঘরে, তাঁতির ঘরে সেটা চাষির ঘরে।
হ্যাঁ, ও চাষির ঘরে জন্ম নেবে।
তার আগে টমেটোর কথা বলেছি।
মানে আমাদের কি হয়, আমরা গাছ থেকে যখন টমেটোটা তুলি, টমেটোর বোটা সমেত তুলি, তো ও তো অনেকদিন ভালো থাকে। তো বলছে, মানে এগুলো শেখাচ্ছে, আমি বললাম যে লঙ্কাগুলো বোটা সমেত তুললে অনেকদিন ভালো থাকে, আর শুকনো লঙ্কা করবো মনে মনে ভাবছি। বলে কি, তখন ওই গান গাইছে আর কি, যে ও নাকি চাষির ঘরে জন্ম নেবে। আজকে লক্ষ্মী জবা ফুটেছে একটা, বেশ সুন্দর।
এই এডিবল ফ্লাওয়ার পড়েছে, একটা ফ্লাওয়ার বিক্রি হয় 20 টাকা করে কিনতে হয়।
কোনটা
এই যেগুলো আমরা কিনি।
এগুলো এক একটা ফ্লাওয়ার
খাবারটা দেয়?
হ্যাঁ, এটা খাবারে দেয়
খাবারে যায় তো, এইগুলো এগুলো সাজানোর জন্য।
তখন নিতে পারেনি।
সাজানো জন্য।
হ্যাঁ, সাজানোর জন্য।
কেউ স্যালাড বানাবে, স্যালাডের উপর দেবে, বা অন্য কিছু বানালে সেটার উপর দিলে ঠিক আছে।
আরে ফুলগুলো পুজো দিতে পারে না।
কেন দেওয়া যাবে না? ফুল আবার কি, ফুলের আবার জাত আছে নাকি?
তাহলে এতদিন ধরে হ্যাঁ, এতদিন ধরে এগুলো হয়নি।
চাঁদ গেল চাঁদ গেল বলে একই অঞ্চল।
মনের সুখে গান গাইছে, খেতে খেতে গান গাইতে নেই।
হ্যাঁ, মন খাচ্ছি না তোর জন্য, এমন ঝাল খেয়েছে।
হ্যাঁ, ট্রেনটা কিন্তু যাই বলিস তাই বলিস, আমার খুব ভালো লাগছে, আমার একটু যেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, এটা কিনতে হবে। হ্যাঁ, এটা কিনতে হবে বাবা, এটা টেন্ট কিনে দিও তোমাকে।
আর টুয়া দাদার বাড়িতে যাবো ট্রেন, মানে মনে হবে যেন বাইরে ঘুরতে গেছি।
হ্যাঁ, বাইরে ঘুরতে গেছি, ভালো হবে। একদিকে ঘরে থাকবে না, এইখানেই তাঁবু খাটিয়ে থাকবে।
এটাতে একটু খাবার জল দিয়ে দিত পাখিদের। ও যতক্ষণ না পড়বে ততক্ষণ দিয়ে দে না, অসুবিধা নেই, পড়লে তো গাছেই পড়বে। ওরা ভুতু এসছে জল খাওয়ার জন্য, ও দেখেছে জল খাবো, জল দিচ্ছিস। এখন আসবি না তুই, দেখবি ও আসবে, ও আসবে। হ্যাঁ, লেবু গাছে কাটা দেখবি, হাতে লাগবে।
আমাকে শেখাচ্ছে গো।
হুম, শুকনো পাতা কাদের বাড়িতে?
সৌমিকদের বাড়িতে গাছ হয়েছে কিছু, সৌমিকদের বাড়িতে কালকে দেখো আমি সঙ্গে মাটি দিয়ে করে।
ও মালি দিয়ে করায়। হুম, আমরা তো নিজেরাই মালি। দূরে দূরে দিবি, হ্যাঁ, আরো একটু দূরে দিতিস।
এখন আমাদের পালং শাক তোলা হচ্ছে।
মনে রে কৃষিকাল।
মনের সুখে গান গাইছিস, শাক তুলছিস, এগুলো একটু হ্যাঁ হুম তুলে ফেল, শাক হবে না।
ব্যাস আর 8 দিন, আর 8 দিন। এগুলো বেবি পালং, এরকমই হবে।
বেবি পালং দিয়ে কি করবি?
কি করবে, স্যালাড বানাবে।
ও স্যালাড।
লেটুস ফেটুস দেখে এসছো তো? আজকে রাত্রেবেলা এই স্যালাড খাইয়ে রাখবো মাকে। আমি আর তুমি কচুরি খাবো, আর মাকে স্যালাড খাওয়াবো। আমার জন্য কচুরি করবে।
টুয়াদা, ওটা টেন্টটা কিসের? ওটা ওটা টেন্টটা টেন্ট কেন
শুয়েছিলাম কালকে
রাত্রেবেলা?
রাত্রে 9টা পর্যন্ত শুয়েছিলাম।
ও বলছি টেন্টটা বেশ সুন্দর, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, খুব আরামের।
হ্যাঁ আমারই তো মনে হচ্ছে গিয়ে একটুখানি টেন্টে ঘুরে আসি, মনে হবে একটু বাইরে কোথাও ঘুরতে গেলাম।
সকালবেলাতে রোদে হ্যাঁ
হ্যাঁ, মোটু চিনতে পারবে না।
ভালোই হয়েছে রে, অনেকগুলোই হয়েছে শাক। একটু কিনে আনবো, সঙ্গে মিশিয়ে নেওয়া হবে। কি গান চালিয়েছিস? আমি যামিনী তুমি শশী, আবার জামায় শুভ বসন্ত, পুরো হয়ে গেল আমার ছেলের।
হ্যাঁ, হাতছাড়া ছেলে, হাতছাড়া হয়ে গেছে, ছেলে হাতছাড়া হয়ে গেছে, ছেলে হাতছাড়া হয়ে গেছে।
হাত ছাড়া ছেলে, হাত ছাড়া। বাবা ডাকছে যে,
আসি,
বলছে তো বাবা বলছে চল রে,
চল রে চল, সবে ভারত সন্তান।
মাতৃভূমি করে আহ্বান। আজকে ফুলকপি দিয়ে কাটাপোনার ঝোল করবো। পেটির মাছ কালকে এনেছিল, তো আজকে এইটা শুধু ফুলকপি আলু এই দিয়ে ঝোল করব। আর গাছের যে পালং শাক তুলেছে সেই পালং শাকগুলো এখন জলে ভিজিয়ে রেখেছি, ওটা একটুখানি মাটিগুলো ভালো করে ধুয়ে তারপর শাকটা করব। আর কালকেকার মাছের ডিম অল্প একটু রয়েছে, ওই সব মিলেমিশে হয়ে যাবে। আর বিকেলে করবো হচ্ছে fish কচুরির সঙ্গে আলুর দম। তো ওটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো মাছের ঝোলটা করে নিই এবেলার মতো। আর আমার কর্তা এখনো বাড়িতে আসেনি, ও খাবার দাবারটা পড়েই রয়েছে, খায়ও নি। দেখো মাছটা সেদ্ধ করে নিয়েছি, এবার কাঁটাটা ছাড়িয়ে নেব।
দিলাম অল্প আদা পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলাম। এবার এই মাছটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে সামান্য নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, এরকম অবস্থায় এটাকে নামাবো। ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে, যাতে জল জল না থাকে এরকম ভাবে নামাতে হবে। এর মধ্যে অল্প একটু চিনি দিচ্ছি, কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতা, এটা লেবুর রস দেবো। এখানে ভাজা মশলা আছে যেটা, আর দিচ্ছি এই যে চাট মশলা, এটা মাখিয়ে নেব। কি সব নিয়ে এলো রে, দেখো বস্তায় ফস্তায় করে কি সব নিয়ে এলো। তোকে না সাদা জামা পরিয়ে পাঠিয়েছি, এটা আবার কার জার্সি মার্সি কি? এই মাটি ফাটি কোথা থেকে ঘাড়ে ফাড়ে লেগে যাবে। আর একজন চললো। কি খবর? তো বাবা মোবাইল নিয়ে যায়নি কি দিয়েছে?
বলে যায়নি কি এটা
এটা তো বাবানের।
না হলে ভালো আছে।
বলছি কি হয়েছে, কি খবর দিয়েছে?
দিল কিনা দিল, বলো সাবান দিয়ে ভালো করে ধুয়েছেন পাটা? আমার হ্যাঁ ধুয়েছি। আমি ধুয়েছি, 10 মিনিট পরে ধুয়েছি, এই মিনিট 15-20 মিনিট ধরে ধোবেন। আর আমি 5 মিনিট ধুয়েছি ম্যাক্সিমাম। বলছে না, আর এখন ধুয়ে লাভ আছে? বলে হ্যাঁ এখন ধুয়ে লাভ আছে।
তাহলে ধো বাবু, চলে আয়। মাছ ভাজা দেখ, ঘি দিয়ে যদি খাস খুব ভালো লাগবে।
প্রচুর শাক গাছের তুলেছো নিজে হাতে, খাও, খেয়ে দেখো।
হুম হুম হ্যাঁ
কি তোর এখনো খেলা শুরু হয়নি?
না,
কোন দলকে সাপোর্ট করি, কার সাথে খেলা?
ঘরের সাথে বাইরের খেলা মানে হচ্ছে ব্যাঙ্গালোরের সাথে মোহনবাগানের খেলা। মানে ভেতরে হচ্ছে মোহনবাগান, হাত কাটলে মোহনবাগান মোহনবাগান রক্ত বেরোবে, কিন্তু থাকতে হয় ব্যাঙ্গালোরে পেটের জন্য।
হ্যাঁ, কি করবি তুই এখন?
ওটাই চিন্তা করছি, আর 1 ঘন্টা বাকি।
কি হবে তাহলে?
পেট শুনবো না রক্ত শুনবো, কোনটা শুনবো? পেটের দায় ব্যাঙ্গালোর, কি করব, এই কথা বেচেই তো খেতে হয়,
তুই এত কথা শিখলি কোত্থেকে রে?
পেটের দেয়।
বাবা, পেটের দায়।
পেটের দায় তো সব এসে গেল সামনে।
লেজ দেখিয়ে। হ্যাঁ, আরেকজন ইঞ্জেকশন দিয়ে এসে হ্যাঁ চুপচাপ শুয়ে আছে, হাত ফুলে ঢোল হয়ে গেছে।
ভয়।
হ্যাঁ, হাত ফুলে গেছে তো।
বাবা কতটা ফুলে গেছে।
দুখানা দিয়েছে এখানে না?
তাহলে তোর এখন উপায়টা কি? আমি তো এটা বুঝতে পারছি না।
ওই তো ভাবছি পেট বাঁচাবো নাকি রক্ত বাঁচাবো, কার দিকে যাব?
আর এটা কি করেছে?
হুম,
আর ও নিজে পারেনি, রাস্তার কুকুরকে বলে দিয়ে এসছে যে ওই যে ওই লোকটা আসছে আমার পেছনে খুব লাগে, দিবি তো, তাই তো?
নিজে কামাতে পারেনি,
ফোনে ফোনে কথা বলেছে, ফোনে।
ফোনে ফোনে কথা হয়েছে, ফোনে ফোনে কথা হয়েছে। না আঙ্কু পাঙ্কু। মোহনবাগানকে দেখো, জার্সি পরেছে মোহনবাগানের, খেলা দেখছে, এখানে স্ট্যান্ডে লাগিয়ে নিয়েছে, লাগিয়ে নিয়ে খেলা দেখছে। আর আমাকে আমি বললাম একটু ময়দাটা মাখিয়ে দে না।
মোহনবাগানের এই ম্যাচ এখন একটা গোল আসেনি।
উত্তেজনা দেখো, উত্তেজনাটা খালি দেখো।
Manvir versus Edgar Mendez, foul না করেছেন রেফারি
east বেঙ্গলের লোক পাশে দাঁড়ালে ব্যাস হয়ে গেল।
আমি নাকি ইস্ট বেঙ্গল এসে পাশে দাঁড়িয়েছি,
তুমি দল পাল্টিবার লোক, ও তো
রাহুল।
ও তোর বাবার পাল্টি পাল্টিও আমার সঙ্গে থাকতে থাকতে পাল্টি হয়ে গেছে।
মোহনবাগান ছিল, তারপর হ্যাঁ হ্যাঁ ইস্ট বেঙ্গল হয়ে গেছে।
খেলার খবর কি?
0-0।
0-0। এখন তুই পেট বাঁচাবি না ব্লাড বাঁচাবি সেটা
ব্লাড বাঁচাবে।
রক্ত রক্ত
তুই রক্ত রক্ত। এরপর কি জিতলে কি হবে?
রক্তই হবে, হারলেও রক্ত, জিতলেও রক্ত।
আচ্ছা দেখ আমার,
আমি তো কোনো কারোর কথা শুনে তো দল চেঞ্জ করে ফেলি না, লাল হলুদ ঘর রং করে ফেলি না।
ও লাল হলুদ, এই যে লাল হলুদ, আমি যার জন্য এইখানটাই কালার করেছি।
না না,
লাল হলুদ দেখলেই তো রেগে রেগে বোম হয়ে যাবে।
এটা তো ব্যাঙ্গালোরের কালার, এটা তো ব্যাঙ্গালোরের কালার।
না না, এটা তো অ্যাওয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি ব্যাঙ্গালোরের কালার।
না না, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর
শেষে আমরা কি করেছি, এটা লাল হলুদ বলে এখানে সবুজ দিয়েছি, এখানে পিঙ্ক করেছি, মানে এটাকে কি কালার বলে? বিস্কুট, বিস্কুট কালার, কি কালার বলতো?
এটা বিস্কুট কে জানে কি রঙের, কি রঙের বিস্কুট, রং খাল রং
এটা
রঙিন বিস্কুট খাও নাকি তোমরা?
বিস্কুট হলো ট্যাম্প বড় বিস্কুট।
ওই যাই হোক কিছু একটা কালার। হ্যাঁ, তো
না ব্যাঙ্গালোর জার্সি তোমার মিল নেই দেখ।
হ্যাঁ, এটা অ্যাওয়ে জার্সি।
কোথা থেকে নিয়ে এসে মোহনবাগানের জার্সি বের করেছে, বের করে তারপরে হ্যাঁ ওই যে দেখো না, মোহনবাগানের জার্সি বের করে এখন খেলা দেখছে।
এ কত পুরোনো জার্সি এটা।
এই যে
হ্যাঁ
আমার জার্সি খুলে ফেলবো, জার্সি পরে দেখবো না। জার্সি
এখন
আমি কবে
ছাড়া দেখছি প্রত্যেক ম্যাচ দিচ্ছে।
হ্যাঁ
আজকে ইস্ট বেঙ্গলের খেলা, ইস্ট বেঙ্গল জার্সি একটা আছে, ইস্ট বেঙ্গল না লাল লাল ওটা হলুদ মেরুন একটা ইয়ে আছে।
হ্যাঁ, ওগুলো তো ওই জন্য বলছে তোর বাবাই ঠিক লোক আছে। কেন? ইস্ট বেঙ্গল সাপোর্টার।
না লাল হলুদ জার্সিটা পরে গেছি কয়েকদিন, আর আমিও গেছি। ইস্ট বেঙ্গল তো খালি হারছে আর হারছে।
হুম
পরপর 4-5 দিন ওটা পরে গেছি, আর ওই 4 দিনের মধ্যে দুদিন খেলা ছিল, দুদিন ইস্ট বেঙ্গল জিতেছে, বহুদিন পর পর দুদিন জিতেছে। আমি দেখেছিস তো, আমি ওই জার্সিটা পরে আসছি বলে ইস্ট বেঙ্গল পরপর জিতে যেত। তুমি দেখো এই জার্সিটা খুলবেন না আপনি,
সত্য কথা বলছে।
এই জার্সিটা খুলবেন না।
হ্যাঁ,
রেফারি ফাউল দিয়েছে, there was a foul, পেছন থেকে কিছুটা I mean stumping kind of challenge ছিল সুনীলের। এই মুহূর্তে জারাগোজা অলমোস্ট ফ্যান হিসেবে খেলছে ব্যাঙ্গালোরে, খুব একটা সাপোর্ট নেই আজকে স্বাভাবিকভাবে। টাংরি কন্ট্যাক্ট করেছে ball, lovely one touch ball from Greg Stewart এবং
ভালো লাগছে না।
বাবা নিতে বলেছে।
হুম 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 ঠান্ডা হয়েছে, এই শান্তি। কিরে আজকে মোহনবাগান হারলো না জিতলো?
ওটা মোহনবাগান, ওটা কি অন্য কোনো দল নাকি যে হারবে? যাকে বোঝানো তাকে বুঝিয়ে দিয়েছি।
যাকে বোঝানো বুঝিয়ে দিয়েছে।
খুব মন খারাপ।
আরেকজনের হ্যাঁ মানে কুকুরে কামড়েছে, কিন্তু তাও আমরা কচুরি খেলাম, তাও আমরা সবই করলাম। তার কারণ
যা কুকুর কেন কিছু খেতে নেই, কুকুর কামড়ালে
না খেতে নেই না, মানে একটা মনে তো একটা অশান্তি হয়, চিন্তা হয়,
কি অশান্তি, কুকুরে কামড়েছে, ইঞ্জেকশন দিয়েছি, ঝাল মেরে গেছে।
ব্যাস,
ঝামেলা মিটে গেছে।
হ্যাঁ।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। মোহনবাগান জিতেছে, মানে তাহলে তুই এখন তোর পেট বাঁচাবি না তোর ব্লাড বাঁচাবি?
আগে রক্ত।
আগে রক্ত,
ব্যাঙ্গালোর যাবো না তারপর
দরকার পড়ে ব্যাঙ্গালোর যাবে না।
এটাই তো সুযোগ খুঁজছি না যাওয়ার।
হ্যাঁ যাই হোক চলো, এরকম চলতেই থাকবে। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কি পাপোশ নাকি ওরা?
আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি।
ওরা নোটকে পাপোশের মতো মুছছে।
দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।